আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট কিউট কিউট একটি মাউস, দেখতে কিন্তু চমৎকার। এর সাদা সিধে একটা বক্স ছিল, বক্সটা এই মুহূর্তে আমি হারিয়ে ফেলছি। বেশ কিছুদিন যাবত এই মাউসটা আমি ব্যবহার করতেছি। আমি ফ্ল্যাশটা অফ করব। এর RGB লাইটিংটা জাস্ট অসাম লাগে। এর লাইটিং সম্পর্কে বলে কিন্তু শেষ করা যাবে না। আর এটার চার্জ ক্ষমতাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আমি এই পর্যন্ত 3বার চার্জ করেছি, প্রায় 1.5 মাসের মতো। এটা কিন্তু দুইটা সিস্টেমে ব্যবহার করা যায়। একটা হলো এর এই ডঙ্গলটা দিয়ে আমি এই যে ল্যাপটপটা কন্ট্রোল করতেছি। আর আরেকটা সিস্টেম আছে, এর পিছনে আমি একটু দেখাই। এই পাশে হলো ব্লুটুথ অপশন নামে একটা অপশন আছে। এইটা দিয়ে কানেক্ট করলে কিন্তু ফোনের ব্লুটুথ অপশনের সাথে কানেক্ট হবে। আমি ফোনের ব্লুটুথ না, ফোনেও এটা ব্যবহার করেছি, এটা ফোনেও কিন্তু অনেক স্মুথলি কাজ করে। এবং এটাতে অটোমেটিক স্লিপিং মোড আছে। ব্যবহার করতে করতে এইভাবে যদি রেখে দেওয়া হয়, এটা কিন্তু কিছুক্ষণ পরে অনায়াসে এর RGB lighting mode এবং বন্ধ হয়ে যাবে এবং পুরো মাউসটি কিন্তু স্লিপিং মোডে চলে যাবে, যার কারণে এটার চার্জ ক্ষমতাও কিন্তু দীর্ঘদিন যায়। এটার হলো এর অন্যতম প্রধান কারণ। আর এটা কিন্তু টাইপ সি পোর্টের একটা কেবল এবং এর বক্সের ভিতরে পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল এবং একটা সি টাইপ কর্ড। তো যাদের এই সুন্দর ওয়্যারলেস মাউসটি ভালো লাগছে তাদের আমি নিচে একটি লিঙ্ক দিয়ে রাখবো ফার্স্ট কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে। সেই লিঙ্কে ক্লিক করলে এটার বর্তমান মূল্য জানতে পারবেন এবং এটার ডেলিভারি সিস্টেম বা আদার যে নিয়মগুলো আছে সেগুলোও দেখতে পাবেন, বা এটার ফ্যাসিলিটি আমি মোটামুটিভাবে বলে দিলাম। কারণ কোম্পানি কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটির কথা উল্লেখ করে, কিন্তু আমি ব্যবহার করে যে ফ্যাসিলিটিগুলো পাইছি সেগুলো। আর এটা কিন্তু অনেক স্মুথ, সাউন্ডলেস, আপনি ব্যবহার করলে কিন্তু কটকট করে সাউন্ড হয় না। আর এর এই যে বাটনটা আছে, এই বাটনটা চেপে কিন্তু এই লাইটের উজ্জ্বলতা কমানো যায় এবং বাড়ানো যায়। তো যাদের এই মাউসটি পছন্দ তাদের নিচের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে আপনারা এটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং প্রোডাক্টটি সেখান থেকে কিনে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।